মিম, আজকে পড়াত গেছো না কেন? মক্তবে গেছো না কেন?
কেন যাইতাম?
হ্যাঁ?
কেন যাইতাম?
এটা কি তোমার কথা? তুমি গুড বয় হবে না? হবে? তাহলে কেন গেল না? হ্যাঁ, সঙ্গে সঙ্গে সাদিয়াও গুড গার্ল থেকে ব্যাড গার্ল হয়ে গেছে। সেও আজকে মক্তবে যায় নাই। কেন যাও নাই সাদিয়া? কেন তুমি ঘুমাচ্ছ? তোমাদেরকে এই সকাল থেকে আমি ডাকতেছি, একজনও কেন ওঠো নাই কেন? দুই ভাই বোন কি যুক্তি পরামর্শ করে নিছ? হ্যাঁ, দুই ভাই বোন কি যুক্তি পরামর্শ কইরা পরে ঘুমাইছ? তাই তোমাদের দুই ভাই বোনকে পিটুনি দিতে হবে, না পিটুনি দিলে হবে না। উঠো, তাড়াতাড়ি উঠো, তোমার স্কুল আছে। সাদিয়া, সাদিয়া বুড়ি, সাদিয়া, সাদিয়া, স্কুলে তো যেতে হবে।
কি? স্কুলটা তাড়াতাড়ি করে ফেলছে কেন?
স্কুলটা তারাতাড়ি খুলে ফেলেছে কেন? কেন? তোমার জন্য কি আরো বন্ধ দিবে? হ্যাঁ, এক সপ্তাহ বন্ধ দিছে, এক সপ্তাহ, তারপরেও হয়নি তোমার ছুটি? আরো লাগবে? কেন এত ছুটি দিয়ে তুমি কি করবা? হ্যাঁ, তুমি শুধু খালি ঘুরোঘুরি, খালি ঘুরতে মন চায়। হ্যাঁ, পড়তে ভালো লাগে না? হ্যাঁ, সাদিয়া মনি শুধু ঘুরোঘুরি করতে ভালোবাসে। সে পড়তে, এই যে তার এক সপ্তাহ বন্ধ দিছে, তাই বলতেছে কেন এক সপ্তাহ বন্ধ দিছে, আরো বন্ধ দেয়নি কেন?
এক মাস বন্ধ দিছে।
এক মাস স্কুল বন্ধ দেওয়ার জন্য বলতেছো তুমি? এক মাস? তখন কি পড়াগুলো মনে থাকবে? পড়াগুলো সব ভুলে যাবে। সকাল সকাল উঠো, উঠো। আজকে মাদ্রাসায় যাও না, এটা তুমি খুব ভুল কাজ করছো। কেন যাও না? আমি তো তোমাদেরকে সকাল সকাল ডাকতেছি, কতগুলো ডাক ডাকছি জানো? তোমাদের জন্য ফ্যানও অফ করে দিছি, তারপরও তোমরা উঠে নাই। দুই ভাই বোনের কি যুক্তি পরামর্শ! তোমার আবার কি হয়েছে? তোমাকে পিটুনি দিতে হবে, পিটুনি দিলে তারপরে ঠিক হবে। এই সাদিয়া, তুমি কি করতাছো এগুলা?
কি? রুটি বানাইতেছি।
রুটি বানাইতেছ? আমি তোমার জন্য রুটি বানাইতেছি, হচ্ছে না?
না।
কেন?
হ্যাঁ, ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে?
বাবা না।
কি করতেছে সাদিয়া? আমি এখানে রুটি বানানোর জন্য ডো তৈরি করছি, আর সে নিয়ে যাচ্ছে এখান থেকে, কখনই জানি নিয়ে যাচ্ছে, আমি দেখি নেই। এগুলো কি তোমার কাজ?
হ, কাজ।
হ্যাঁ?
হ, হ।
পচা মেয়েটা।
কি শুরু করছে এই পচা মেয়েটা? কেন নিছো তুমি?
আমি রুটি বানাইয়া আমি খামু।
তুমি রুটি বানাইয়া
আমি খামু।
তুমি খাবা?
হুম।
কাউকে দিবা না?
না। তোমারও না, আমারও না।
দুঃখের বিষয়, সাদিয়া কাউকে দিবে না, একা একা রুটি বানিয়ে খেয়ে ফেলবে।
আমার ছোট্ট বড় বাবা কোথায়?
আমি তো বাজি নাই তোমার ছোট্ট বড়টা।
দিদা দিদা।
এগুলা খাও, এগুলা বাচ্চা, এগুলা খাও।
না।
কেন খাবা না?
বই।
খাইতে হইব।
না।
আমি খাইয়ে ফেলাইছি ছোট বড়টা। কে লুকায় রাখছিল?
তুমি।
আমি? আমি কোন সময় লুকায় রাখছি?
ওখানে।
এখনই। তোমার চুলের ভিতরে কি এটা? ঘাস কোথা থেকে আইছে? তুমি কি ঘাস খেতে গেছিলা? তুমি কি গরু হয়ে গেছ? ঘাস খেতে গেছিলা?
আমি ডিম ভাজি করে দিলাম।